ও বাবা মরছে একবারে, ও বাবা এই একবারে মরছে রে। আচ্ছা দোস্ত, এই তোরা যে কিছু কস না, এই মেয়ে যখন বাই করতেছে না রাত কে নে পহাবা। হ্যাঁ
আরে বিয়ার সাথে একটু দেরি হয়,
হন, আমার জীবনে কিন্তু আজকে প্রথম একটা বাসর, বুঝছস?
এ বাসো মাসে চার পাঁচবার হয়। এখন তুই ওই বাঙ্গা খাড়ে বহু ডাবি, ওই তোর বাঙ্গা খাড়ে।
কোনটা? হ্যাঁ খারাপ বা ঠিক করছে।
হ্যাঁ ঠিক করছে, আমি একবার যা পড়ছিলাম ঠিক করার পরে যা চিন্তা পড়ে গেলাম গা।
হ্যাঁ আরে না, ওই যে বাসের খুঁড়ি না গেছে, সমস্যা নাই।
বুঝছো আবার বাসা করে ভাঙ্গা ছিল পড়ে না, ইজ্জত কিন্তু থাকবো না।
আরে না, পূর্ণ ডাক দে দেখি।
চাচা আহেন, দশটা বেজে গেল গা। শান্ত ভাই, ভাবি যে মোড়া, আল্লাহ জানে কি হয়, খাট খুট ভাঙ্গা যদি পইরা যায়, আলমগীর যদি নিচে পড়ে যায় চেটকা।
আলমগীর এটা বিয়া করতেছে, এত মোড়া পাত্রী মানুষের বিয়া করে, ও কি আর বউ কি?
আর টেহালো বিয়ে করছে, বাদ দাও।
তোরা কি বেশ পারস? হ্যাঁ কে ব্যাংকে ফোন আমি সব কটা থাক কাল বাইতে নিবাতে।
যাই হোক, সবাই যেহেতু নীরবতা পালন করতেছে, দুলাভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
কথার মধ্যে কথা হইতাছে, আপনারও তো দেখে একটা টিকটিকির মতন লাগতাছে।
হ্যাঁ
আমার বোনের পাশে কিন্তু আমার বোন কিন্তু অনেক নরম মনের মানুষ, আবার ভয় পায়েন না। আর যেহেতু বিয়া কইরা ফেলাইছেন, চলাফেরা সবকিছুই সাবধানতা।
ঠিক আছে, আমি তার বান্ধবী, যদি তোমার কোনো দোস্ত থাকে তোমার মতন তাহলে আমার লেগে দেখো, আমার এখনো বিয়ে হওয়া নাই।
বিয়ে হয় নাই হে কথা কই না, কিন্তু আমি যে হাল শোন যে টেনশনটা পড়লাম এটা নিয়ে, আমার গলা দেওয়ার পরে তে হুকাইতেছে, কোনো সমস্যা নাই।
তাহলে তো ভালো, আর পানি লাগবো না, নিয়ে যান।
আচ্ছা বাড়ি বন্ধু যাই দেখি কি রাখি,
না যায় হেরে দিন সব শেষ করে তাহলে।
আচ্ছা
তাহলে যাই গে।
হ বাবাজি, আমার মেয়েটার একটু দেখে রাখো।
আচ্ছা আবার যাই তাহলে, হেলাম করে যাই, হেলাম করে যাই
আচ্ছা থাক
আহ
আমি আব্বা।
থাক মা, থাক থাক,
তাহলে যাই গে।
আচ্ছা
আচ্ছা আসেন দুলাভাই।
আচ্ছা
সুখে শান্তিতে থাকিস মা।
আচ্ছা চলো।
তাহলে তাহলে বিয়াই নন যাই,
হ্যাঁ
আমরা কেন যাব?
হ্যাঁ আলমগীর,
যাই যদি ওই যে তেরন যাই নন যাই
তাহলে আভা যাই গে।
আচ্ছা
আমরা আবার কালকে যাই নিয়ে এমনই।
আচ্ছা আপনাদের যে ফোন নিলাম সে বোন আর কোনদিন দেয়া না ও হারে। আও
আচ্ছা
বিয়ান যাই গা, আপনি এরম করছিলেন যাই গা।
হ্যাঁ আচ্ছা যান।
শুনো আব্বা, এক কাজ করো, তুমি ঘরে যাও, আমি আপুর আগাই দিয়ে আসতেছি।
হ্যাঁ আচ্ছা, ঘরে যাবো কি? আমি একটু চা খাই আহি।
আচ্ছা যাও।
আচ্ছা।
আফা শুনো, তুমি তো আমার চেয়ে বড়, তারপরে তোমার একটা ফ্রি মাইন্ডে কথা কই।
ক
কথার মধ্যে কথা হইলাম, আফারে যে পোলার লাগে বিয়া দিল, রাইতে যে কি হয়।
তাহলে দোস্ত, তাহলে তোরা থাকা হন।
দোস্ত যাবি?
হ্যাঁ
আচ্ছা যাই গা, আমি তো রাত্রে ফোন বন্ধ রাখি, আজকে আর বন্ধ রাখুম না, কোনো দুর্ঘটনা হইলে ফোন টোন দিস.
তাই নাকি? হ্যাঁ হইলে হয়তো পারে, আমার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা
ফোনটা খুলে রাখিস। আরে সারা তুই তো ফোন জিন্দেগির বন্ধ করে থাক, আজকে ফোনটা খুলে রাখিস।
আচ্ছা খোলা রাখুনি। আচ্ছা দেখে না থাকে বোনে। হ্যাঁ
আচ্ছা যা তাহলে,
আচ্ছা আসি ভাবি।
জি জি।
তবে যেহানি ভাই পাইতাছ আসলে হেহানি না।
আচ্ছা দেখমনি ভাবি, বাইটা জানি জীবিত থাকে।
আচ্ছা
আহি তাহলে।
আচ্ছা
তাহলে নাও না, ওই কথা কইলো, ওই কথাগুলো মনে করলে যে মরণ বসন্ত মাসি রাতে বুঝো নাই কে?
এই কথা কইলো কি লিগা? মানে যে দুর্ঘটনা।
আসো
ও আচ্ছা ঠিক আছে।
বউ নিয়ে গেতেছে, মনে এটা পনেরো বছর ধরে নিয়ে গেতাছি।
বাসর ঘরটা কে সাজাইছে এইভাবে?
ও পোলা হানে বোঝো নাই আর কেন সাজা হারে, পোলা হান আছে তো বইতে।
তেমন একটা ভালো হয় নাই, তেমন একটা ভালো হয় নাই।
হ্যাঁ এটাও পছন্দ হয় নাই, আবার ফুলের উপরে কোনো ফ্যান আছে,
হুম,
পছন্দ হয়েছে না, কোনো সমস্যা নাই বুঝছা। তাহলে শোনো, তাহলে আমরা তাই বললাম রাইতে তো মেলা গেছে গা, তাই বেশি না করে নফিয়া ফুরি।
লাইট বন্ধ করবেন না?
আরে না পাগল, প্রথম প্রথম বাসর লাই ঠাইক বুঝো নাই কে? আমি কি এর আগে বাসর করছি?
আচ্ছা ঠিক আছে।
যা আমি আধা ঘন্টার বই হবো না, থাক বিয়া ফুরি।
হুম হুম।
হ্যাঁ এবেলা এবেলা এবেলা। ও বাবা মরছে একবারে, ও বাবা এই একবারে মরছে রে, মরছে না দেখি।
আরে বাবা রে, ও মা গো, আমার খাট এত দুর্বল তুমি কইবা না। আগে কইলে তো আমি ফলরেই হইতাম, আমি তো সারা জীবন বাপের বাড়িতে ফলরেই হইছি।
ও বাবা
ওরে বাবা রে,
মাঝে একবারে শেষ। এই মাঝাটা কাম করে আমরা কতদিন হিসাব ছাড়া, তাই খ পয়লা পয়লা বাসার খাবার নিয়ে গাইয়া মাঝাটা বাদ করে নিলাম। এই মাঝাটা আর কতদিন খাড়া হাম না আল্লাহ জানে, হাই হাই কি দুঃখ পাইলাম কস না দেখি।
মাজা কি তোমার একলা গেছে নাকি? আমার মাজাও তো গেছে।
ও আল্লাহ, একবারে জীবনটা শেষ।
আমারও।
ও তোমারও জীবন শেষ। হ্যাঁ দেখছেন ভাই, শোনেন, মনে করলেন যে নতুন নতুন বিয়া কইরা একবারে প্রথম করাইতে বাসরাইতে খাটটা ভেঙে নিলাম। আর শোনেন, আপনারা যদি বিয়া করেন দেখে বিয়া করবেন যে বউ মুড়া না সেকন, মনে করেন যে বউ যদি সেকন থাকতো তাহলে খাটটা ভাঙতো না। বউ তো একবার মনে করেন যে দুনিয়ার মোড়া হাতির নাগাল মোড়া, এই জন্য খাটটা ভাঙছে। আর শোনেন, মনে করলেন যে খাড় ওড়ার আগে আগে সেক তো নেবেন, খাট শক্ত না নরম নয়, যদি নরম থাকে তাহলে ফল ফলও হবেন, বাসরটা মারি যাবো না।